মেষ রাশির জাতক জাতিকাদের ২০২৫-এর মাঝামাঝি সময়ের পর থেকে বিয়ের যোগ শুরু হতে চলেছে। এই সময়ের পরে বিয়ের শুভ দিন ঠিক করতে পারেন। বৃষ রাশি, নতুন বছরে বৃষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো বিয়ের যোগ রয়েছে। ফেব্রুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত বিয়ে করার জন্য খুব ভালো সময়। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা নতুন বছরে বিয়ে করতে পারেন। মে মাসের পর থেকে বিয়ের শুভ যোগ রয়েছে। এই সময় শুভ কাজ সেরে ফেলতে পারেন। কর্কট রাশি, নতুন বছরে কর্কট রাশি প্রেম ও বিয়ের জন্য খুব শুভ হতে চলেছে। পুরো বছরটাই এই রাশির জাতক জাতিকাদের জন্য শুভ, বিয়ের প্রবল যোগ রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন বছরে বিয়ের যোগ রয়েছে। যদি কোনো সমস্যা থেকেও থাকে তাহলে সেই সমস্যা কেটে যাবে। এবছরে বিয়ের করলে শুভ পরিণত পাওয়ার সুযোগ রয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিয়ের জন্য উদ্যোগ নিতে পারেন। শুভ যোগ দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকে এই যোগ শুরু হবে।